18 দলের ডাকে ৭২ ঘন্টার অবরোধ শুরু। বিএনপির নয়াপল্টন কার্যালয় থেকে রিজভী সহ দুজন গ্রেফতার। ঢাকা কলেজে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ একজনের মৃত্যু, আরও তিনজন আহত। আওয়ামী লীগের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ, মনোনয়ন না পাওয়ায় বিভিন্ন স্থানে বিক্ষোভ, সড়ক অবরোধ। সংকট নিরসনে বান কি মুনের চিঠি, আতঙ্কিত সাধারণ মানুষের আর্তি সমঝোতার রাষ্ট্রপতিকে উদ্যোগ নেওয়ার আহ্বান দৃশ্যমান না হওয়ায় হতাশা। আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদুজ্জামান, আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৭টার একুশে সংবাদে। একতরফা নির্বাচনী তফসিল, শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের ও নেতাকর্মীদের গ্রেফতারের প্রতিবাদে ১৮ দলীয় জোটের ডাকে সারা দেশে ৭২ ঘন্টার সড়ক, নৌ ও রেলপথ অবরোধ শুরু হয়েছে। সকালে গাবতলী বাস টার্মিনাল এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটায় অবরোধকারীরা। সে সময় একজনকে আটক করে পুলিশ। এদিকে গাবতলী সহ রাজধানীর বাস টার্মিনালগুলো থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। আর রাজধানী জুড়ে জোরদার করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বিভিন্ন মোড় ও স্পর্শকাতর স্থানগুলোতে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর আগে গেল মঙ্গলবার ভোর ৬টা থেকে শুক্রবার ভোর ৫টা পর্যন্ত অবরোধ কর্মসূচি পালন করে ১৮ দলীয় জোট। এদিকে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও নির্বাহী কমিটির সদস্য বেলাল আহমেদকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। পরে তাদেরকে ডিবি পুলিশ অফিসে নিয়ে যাওয়া হয়েছে। গেল রাতে দলের নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পুলিশি তল্লাশির সময় ভাঙচুর চালানো হয় কার্যালয়ের কয়েকটি কক্ষে। সে সময় একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ক্যামেরাও ভাঙচুর করে পুলিশ। এর আগে শাহবাগের বাসে আগুন দেওয়ার ঘটনায় মির্জা ফখরুল ও রুহুল কবির রিজভী সহ ১৮ দলীয় জোটের ১৭ শীর্ষ নেতার বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ। রাজধানীর কারওয়ান বাজার এলাকায় আছেন সহকর্মী জাহিদ জোয়ান, তিনি জানাচ্ছেন সেখানকার সর্বশেষ অবস্থা।
18 দলীয় জোটের ডাকা টানা ৭২ ঘন্টা হরতালের প্রথম দিনে এখন পর্যন্ত সকালবেলায় রাজধানীর কারওয়ান বাজার বা আশপাশের এলাকায় বড় কোনো ধরনের নাশকতার ঘটনার এখন পর্যন্ত আমরা কিন্তু দেখিনি। এছাড়া এই অঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিভিন্ন এলাকায় মোতায়েন রয়েছেন, বেশ তৎপর রয়েছেন তারা। আমরা দেখেছি যে রাস্তার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের মোড়ে তারা মোতায়েন রয়েছেন এবং তারা আমাদেরকে যেটি বলেছেন যে কোনো ধরনের নাশকতা পরিস্থিতি এড়াতে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন। এছাড়া এই অঞ্চলের যান চলাচল এখন পর্যন্ত এই সকাল ৭টার দিকে আমরা দেখেছি যে ব্যক্তিগত যান চলাচল কিন্তু একেবারেই সীমিত। কিছু গণপরিবহন যেগুলো রয়েছে সেই গণপরিবহনগুলো কিন্তু মোটামুটিভাবে চলাচল শুরু করেছে। এছাড়া এই অঞ্চলকে ঘিরে যে কোনো ধরনের নাশকতা বা যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ সতর্ক অবস্থার মধ্য দিয়ে এই যে ১৮ দলীয় জোটের ডাকা টানা ৭২ ঘন্টার অবরোধ সেটি কিন্তু শুরু হয়েছে। তো এই ছিল মোটামুটি এই অঞ্চল থেকে অবরোধের সর্বশেষ পরিস্থিতি।
ঢাকা কলেজে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে রাকিব আল ফারুক নামের এক ছাত্র নিহত হয়েছে। শুক্রবার রাত ১২টার দিকে ঢাকা কলেজের আবাসিক হলে ছাত্রলীগের কলেজ শাখা সভাপতি ফুয়াদ হাসান ও সাধারণ সম্পাদক সাকিব হাসানের পক্ষের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি ঘটনা ঘটে। সে সময় ফারুক সহ কয়েকজন গুলিবিদ্ধ হন। ধারালো অস্ত্রের আঘাতে আহত হন আরও কয়েকজন। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ফারুককে মৃত ঘোষণা করেন। দশম জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলের প্রার্থী তালিকা প্রকাশ করেছে আওয়ামী লীগ। শুক্রবার দলের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম এই তালিকা ঘোষণা করেন। সে সময় তিনি বলেন, জোটের শরিক দলগুলোর প্রার্থী তালিকা ঘোষণার পর কোন কোন আসনে ছাড় দিতে হতে পারে। অন্যদিকে সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেন, সারা বেগম কবরী সহ বেশ কয়েকজন পুরানো সংসদ মনোনয়ন পাননি। শেখ হাসিনা দুইটি আসনে নির্বাচন করবেন। বিস্তারিত জানাচ্ছেন সাজিদ রোমেল।
সারাদিন ধানমন্ডিতে দলের সভানেত্রীর কার্যালয়ে বিভিন্ন আসনের প্রার্থী, তাদের সমর্থক, গণমাধ্যমের অপেক্ষার অবসান ঘটিয়ে আওয়ামী লীগের প্রার্থী তালিকা প্রকাশ করেন দলের সাধারণ সম্পাদক। শুরুতেই তিনি বিরোধী দলকে নির্বাচনে আসার আহ্বান জানিয়ে বলেন, ১৪ দলের তালিকা করার পর অনেককেই ছাড় দিতে হবে।
এই লিস্টে কিন্তু আপনার আওয়ামী লীগের ফাইনাল লিস্ট, কিন্তু তার সঙ্গে যুক্ত হবে মহাজোটের লিস্ট, 14 দলের লিস্ট এবং 14 দলের লিস্ট যুক্ত হবে এবং চূড়ান্ত 14 দলের তালিকা পরবর্তী সময় আপনার প্রকাশ করা হবে।
এবারও রংপুর ও গোপালগঞ্জ থেকে প্রার্থী শেখ হাসিনা, কিশোরগঞ্জের সৈয়দ আশরাফ, সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনের জায়গায় দলের টিকিট পেলেন বাহাউদ্দিন নাসিম, নারায়ণগঞ্জ ৪-এ সারা বেগম কবরীর জায়গায় মনোনয়ন পেলেন শামীম ওসমান। টিকে গেছেন মহিউদ্দিন খান আলমগীর ও ডক্টর দীপুমণিও। নতুন মুখ মৃণাল কান্তি দাস, পঙ্কজ দেবনাথ আর ছবি বিশ্বাস সহ সংখ্যালঘু প্রার্থী বেড়েছে কয়েকজন। ক্রিকেটার নাইমুর রহমান দুর্জয়, ফুটবলার আরিফ খান জয় এবং শিল্পী মমতাজ বেগম নির্বাচনী লড়াইয়ে নামছেন। তাজউদ্দিন কন্যা সিমিন হোসেন রিমি সহ নারী প্রার্থীদের সংখ্যাও বেড়েছে এবার। সংস্কারপন্থী হিসেবে পরিচিত সাবের হোসেন চৌধুরী, আসাদুজ্জামান নূরও বঞ্চিত হননি।
ময়মনসিংহ 2 শরীফ আহমেদ, ময়মনসিংহ 3 মুজিবুর রহমান ফকির, ময়মনসিংহ 4 অধ্যক্ষ মোহাম্মদ মতিউর রহমান, ময়মনসিংহ 5 KM Khaled বাবু, ময়মনসিংহ 6 মোসলেউদ্দিন, ময়মনসিংহ 7 রেজা আলী।
দলের টিকিট পেয়ে প্রার্থী ও তাদের সমর্থকরা সভানেত্রীর ধানমন্ডির কার্যালয়ে উচ্ছ্বাস করতে থাকেন। মিছিলে মিছিলে পুরো এলাকা প্রকম্পিত হয়ে ওঠে।
আগামী দিনও ভোটের মাধ্যমে হবিগঞ্জ এলাকায় সহ হবিগঞ্জ জেলার 4-4টি আসনই আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিতে পারব।
এই সিট আমার বাবার বারবার নির্বাচিত হয়েছিলেন এবং এইবার ইনশাআল্লাহ এই সিট উদ্ধার করবো জনগণের।
তফসিল পরিবর্তন না হলে দলের চিঠি নিয়ে ডিসেম্বরের ২ তারিখের মধ্যে মনোনীতদের প্রার্থিতার আবেদন করতে হবে নির্বাচন কমিশনে। সাজেদ রমেল, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে আওয়ামী লীগের মনোনয়নকে কেন্দ্র করে ময়মনসিংহ, যশোর ও মাদারীপুরে সংঘর্ষ, সড়ক অবরোধ ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সিরাজগঞ্জ ৫ আসনে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাস মনোনয়ন না পাওয়ার বেলকুচি উপজেলা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতারা পদত্যাগ করে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন। অ্যাডভোকেট রেজা আলীকে মনোনয়ন না দেওয়ার ময়মনসিংহের ত্রিশালে মাদানী গ্রুপ সমর্থিত আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। সে সময় উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ রাবার বুলেট ও টিয়ার শেল নিক্ষেপ করে। এতে আহত হয় ১০ জন। যশোর ২ আসনে মনোনয়ন বঞ্চিত অধ্যাপক রফিকুল ইসলামের সমর্থকরা ঝিকরগাছায় যশোর বেনাপোল সড়ক অবরোধ ও পৌর মেয়র আনোয়ার পাশা মোস্তফা জামালের বাড়িতে হামলা চালায়। যশোর ৩ আসনে শাহিন চাকলাদার মনোনয়ন না পাওয়ায় শনিবার সকাল ১০টা থেকে লাগাতার অবরোধের ঘোষণা দেয় জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন। মাদারীপুর ৩ আসনে আফামা বাহাউদ্দিন নাসিমের নাম ঘোষণা করায় সৈয়দ আবুল হোসেনের সমর্থকরা কালকিনিতে সড়ক ও অবরোধ ও বিক্ষোভ করে।
চলমান রাজনৈতিক সংকট নিরসনে দুই নেত্রীকে শিগগিরই সংলাপে বসার জন্য আবারও চিঠি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব বান কি মুন। কূটনৈতিক সূত্রে জানানো হয়, বাংলাদেশ জাতিসংঘের আবাসিক প্রতিনিধি প্রধানমন্ত্রীর চিঠিটি পররাষ্ট্র সচিবের কাছে পৌঁছে দেন। আর বিরোধী দলীয় নেতার চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মবিন চৌধুরী। চিঠিতে জাতিসংঘ বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায় বলে উল্লেখ করা হয়। এছাড়া আগামী 6 ডিসেম্বর জাতিসংঘের রাজনীতি বিষয়ক সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকোকে আবারও বাংলাদেশ সফরে পাঠানোর কথাও চিঠিতে বলা হয়েছে। এর আগে মে মাসে সংলাপের তাগিদ দিয়ে প্রথম চিঠি লেখেন বান কি মুন। চলমান রাজনৈতিক সহিংসতায় উদ্বেগ, আতঙ্কে সাধারণ মানুষ। এজন্য বড় দুই রাজনৈতিক দলকে দায়ী করছেন তারা। নির্বাচন সামনে রেখে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে দ্রুত সমঝোতার আর্তি তাদের। তারা ফিরে পেতে চান স্বাভাবিক জনজীবন। রিপোর্ট করছেন হাসান মিসবাহ।
নির্বাচন নিয়ে দুদলের অনড় অবস্থানে দেশের রাজনীতির আকাশে দুর্যোগের ঘনঘটা, আতঙ্কিত সাধারণ মানুষ। যে জনগণকে ঘিরে রাজনীতির আবর্তন, তারাই প্রতিদিন শিকার হচ্ছেন নির্মম বর্বরতার।
Democracy for the people, by the people, to the people. আমরা যারা পিপুল, আমাদের কি?
বউ বেটি পোলা পানলে কিভাবে গাড়ি তুলবেন কোনো নিরাপত্তা আছে না, রাস্তাটা চলবেন কোনো নিরাপত্তা আছে?
গাড়ি গত পরশু দিন প্রথম অবরোধের দিন আগুন জ্বালাই দিছে।
হরতাল আর অবরোধে চলমান সহিংসতায় উদ্বিগ্ন শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা।
মানে পড়াশোনার জন্য তো বের হতে হয়, তখন একটা আতঙ্কের মধ্যে থাকতে হয় আর কি, যে কোথায় ককটেল বিস্ফোরণ হলো।
এইভাবে সহিংসতা হলে বাচ্চাদের পড়ালেখার খুব ক্ষতি হচ্ছে।
রাস্তায় বের হলে আমরা সেফ থাকতে পারবো কিনা,
অস্থির একটা ব্যাপার হয় যে কখন জীবনটা নাকি চলে যায়।
পেশাজীবী ও শ্রমজীবী মানুষও মনে করেন একতরফা নির্বাচনে আরো বাড়বে সহিংসতা। সমঝোতায় সমাধানের আশায় এখনো তারা।
আমি যদি বারবার বলি যে তাল গাছটা আমার, তাহলে তো আর সমঝোতা হয় না।
দুই দলকে বলবো আপনারা সমঝোতায় এসে এই সমস্যার সমাধান করুন।
প্রধানমন্ত্রীকে একটু যদি নমনীয় হতো তাহলে এত এই সহিংসতা দুর্ঘটনা এর সম্ভব হতো না।
যদি একতরফা নির্বাচন হয়, যেরকম এখন আয়োজন হচ্ছে, এতে আমি খুব শঙ্কিত এবং দেশটা গোল্লায় যাবে।
ক্ষমতার রাজনীতির এই খেলায় আর নির্মম সাক্ষী হতে চায় না সাধারণ মানুষ। হাসান মিসবাহ, একুশে টেলিভিশন, ঢাকা।
বিরোধী দল ও সুশীল সমাজ সংকট নিরসনে রাষ্ট্রপতিকে আহ্বান জানালেও এ নিয়ে কোনো উদ্যোগ দৃশ্যমান না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন বিশিষ্টজন ও রাজনীতিবিদরা। চলমান রাজনৈতিক সমস্যার সমাধানে এখনও রাষ্ট্রপতির হস্তক্ষেপের সুযোগ আছে উল্লেখ করে তারা শঙ্কা প্রকাশ করে আরো বলেন, তা না হলে দেশ চরম অনিশ্চয়তার মধ্যে পড়বে, চলে যেতে পারে গৃহযুদ্ধের দিকে। মাইনুল ইসলামের রিপোর্ট।
সম্প্রতি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে ৬ সদস্যের একটি নাগরিক প্রতিনিধি দল বঙ্গভবনে রাষ্ট্রপতি আব্দুল হামিদের সাথে দেখা করে চলমান রাজনৈতিক সংকট নিরসনে উদ্যোগ নেয়ার আহ্বান জানান। কিন্তু এ নিয়ে এখনও কোনো উদ্যোগ দৃশ্যমান না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন বিশিষ্টজনেরা।
নির্বাচনের পদ্ধতি নিয়ে যে কি ধরনের প্রশাসন থাকবে নির্বাচন চলাকালীন, এই ইস্যুকে কেন্দ্র করে যে সংঘাত সংঘর্ষ শুরু হয়েছে, এই সংঘাত সংঘর্ষ থেকে আমরা মুক্তি চাই।
আলাপ আলোচনার মাধ্যমে যে বিদ্যমান বিরোধ সমাধানের কোনো আমরা লক্ষণ দেখছি না, অতএব ফলাফল ইতিবাচক হয়েছে বলে ধরে নেওয়া যাবে না। আমরা হতাশ এই অর্থে যে আমাদের রাজনৈতিক দলগুলো সমস্যার ভয়াবহতা তারা উপলব্ধি করতে পারছেন না।
এর আগে বেগম জিয়ার নেতৃত্বে বিরোধী দল রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে সমস্যা সমাধানে উদ্যোগ নেয়ার আহ্বান জানান, কিন্তু এখনও সেরকম কোনো তৎপরতা দেখা না যাওয়ায় হতাশা প্রকাশ করেন বিএনপি নেতারা।
রাষ্ট্রপতির ভূমিকা নিয়ে আমি ব্যক্তিগতভাবে হতাশ। একটা ফলপ্রসূ আলোচনা তার উন্মুক্ত হবে বলে আমার বিশ্বাস রাষ্ট্রপতির উপর ছিল, কিন্তু রাষ্ট্রপতি সেদিকে না গিয়ে বারবারই সংবিধানের কথা বলছেন।
তবে এখনও আলোচনার মধ্যেই সংকট নিরসনের সুযোগ আছে উল্লেখ করে তারা রাষ্ট্রপতির প্রতি উদ্যোগ নেয়ার জন্য আবারও আহ্বান জানিয়ে বলেন, সংলাপে সমঝোতা না হলে দেশ অনিশ্চয়তার দিকে এগিয়ে যাবে।
মহামান্য রাষ্ট্রপতিকে দেশের অভিভাবকের হিসাবে তার একটা নৈতিক একটা কর্তৃত্ব আছে, সেটাকে আমরা আশা ব্যক্ত করেছি যে উনি যদি কোনোভাবে এটাকে কাজে লাগিয়ে এই সমাধানের ব্যাপারে এগিয়ে নিতে পারেন।
যেইভাবে সহিংসতা ব্যাপক হচ্ছে তার পরিণতি কিন্তু ভয়াবহ। এটা আমাদেরকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে।
মাইনুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
আমাদের একটা।
বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। শাহবাগে বাসে দেয়া